নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, মহা অষ্টমীর দিন দুপুর বেলায় অভিষেক ব্যানার্জি তার মেয়েকে নিয়ে বেরিয়েছিলেন পুজো দেখতে। কোথাকার পুজো? দমদমের পুজো আর হচ্ছে বাগুইআটির পুজো। এবং সেই পুজো দেখতে এসে নাকি তিনি লাইনে দাঁড়িয়েছিলেন ফুচকা খাবার জন্য। সাধারণ মানুষের সাথে ভিড়ে নাকি তিনি কথা বলেছেন এবং লাইনে দাঁড়িয়ে ফুচকা খেয়েছেন। আসুন সেই ছবিটা আমরা প্রথমে দেখাই। একটি বিশেষ সংবাদ মাধ্যম, চটিচাটা সংবাদ মাধ্যম দমদমের সেই খবরের কোটেশন দিয়ে তারা বলছেন যে অভিষেক ব্যানার্জি দুপুরবেলায় মেয়েকে নিয়ে ঠাকুর দেখতে বেরিয়েছেন এবং লাইনে দাঁড়িয়ে, সবার সাথে লাইনে দাঁড়িয়ে তিনি ফুচকা খেয়েছেন। প্রশ্ন হচ্ছে, ঘটনাটা কি সত্যি? ঘটনাটা সত্যি যে তিনি বেরিয়েছিলেন, তার মেয়েকে নিয়ে বেরিয়েছিলেন এবং মহা অষ্টমীর দিনকে মানুষকে দুর্ভোগের মধ্যে ফেলে দিয়ে তিনি দু দু ঘন্টা সাধারণ মানুষ রাস্তায় দাঁড়িয়েছিলেন। বিভিন্ন জায়গা থেকে সাধারণ মানুষ এসেছিলেন, নাগের বাজার দিয়ে দমদম যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা পুরো ব্লক করে দিয়েছিল কলকাতা পুলিশ, রাজ্যের পুলিশ তথা মমতা ব্যানার্জির দালাল পুলিশ। তার কারণ হচ্ছে অভিষেক ব্যানার্জি এসছেন তার মেয়েকে নিয়ে ঠাকুর দেখতে। একেবারে দমদমের ঘুঘুডাঙ্গার যে পুলিশ স্টেশন, সেই পুলিশ স্টেশনের কাছে যে পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপের তিনি দেখতে এসছেন। সেখানে লেখা আছে বাংলা মার, এবং সেই বাংলা মারের জনপ্রিয় নেতা তিনি হচ্ছেন অভিষেক ব্যানার্জি। তিনি বলছেন যে বাংলাতে যদি কেউ কাউকে অপমান করে, বাংলাতে যদি কেউ কাউকে অশ্রদ্ধা করে, বাংলাতে যদি কেউ চুরি চামারি করে, বাংলাতে যদি কেউ আমাদের উপরে বল প্রয়োগ করার চেষ্টা করে, আমরা বাংলা মার দেব। আর সেই বাংলা মার স্লোগান তৈরি করে পুজো কমিটি পুজো করছেন এবং সেই পুজো দেখতে আসছেন কে না অভিষেক ব্যানার্জি তার মেয়েকে নিয়ে। ভাবুন, ছোট্ট মেয়ে, তাকেও তৈরি করে দিচ্ছেন এখন থেকে বাংলা মার কি। বাংলা মার কাকে বলে? আসলে শিক্ষাই আনে চেতনা, চেতনাই আনে বিপ্লব। এদের শিক্ষা হচ্ছে সব হচ্ছে চিটিংবাজি শিক্ষা, এবং যে শিক্ষাগুলো আছে দেখা যাবে সব হচ্ছে ফলস, জালিয়াতি, চোরচুরি করে ডিগ্রি প্রাপ্ত। যার ফলে মেয়েকে কোন শিক্ষা দেওয়া উচিত সেই জিনিসটাও কিন্তু ভুলে গেছেন অভিষেক ব্যানার্জি। তার দলকে চাঙ্গা করার জন্য, পুজোর মধ্যে সুড়সুড়ি দেওয়ার জন্য তার এত বড় বড় পুজো মণ্ডপ আছে, সেই পুজো মণ্ডপগুলোকে তিনি কিন্তু বাছাই করলেন না। তিনি বাছাই করলেন কি না, যেখানে বাংলা মার, মানে বাংলা মার স্লোগান দিয়ে যারা পুজো করছেন সেই পুজো মণ্ডপ তার কাছে ভালো লাগলো এবং তার মেয়েকে দেখাবার ইচ্ছে মনে হলো, তাই তিনি চলে গেলেন। আসুন দর্শক, আমরা দেখাই যে যে ফটোটা আমাদের কাছে এসছে তাতে চটিচাটা সংবাদ মাধ্যম তারা বলছেন অভিষেক ব্যানার্জি নাকি এসেছিলেন তার মেয়েকে নিয়ে এবং পুজো মণ্ডপের মধ্যে তিনি নাকি লাইনে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছেন। সেই ছবি আমাদের কাছে এসছে, সেই ছবি আমরা দেখাচ্ছি দর্শক, দেখুন আপনারা আমাদের স্ক্রিনে সেই ছবি স্পষ্ট দেখা যাচ্ছে। একেবারে অভিষেক ব্যানার্জি দাঁড়িয়ে আছেন, তার পাশে দাঁড়িয়ে আছেন আর একজন চোর, যিনি হচ্ছেন দমদমের একেবারে রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্রের যিনি এক অদিতি মুন্সি, যিনি কীর্তন করে বেড়াতেন, এখন চোর বরের সাথে রীতিমতো সমঝোতা করে চলছেন যাতে আগামী দিনে ভবিষ্যৎ হয় এবং সেই ভবিষ্যৎ রক্ষার্থে দেবরায়ের সাথে একেবারে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে আছেন যাতে করে চোর চুরি করবে আর সেই চোরের সম্পত্তি তার কাছে লুট করে রেখে দেবে। কারণ তিনি দেখাবেন যে তিনি কীর্তন করে সেই টাকা রোজগার করেছেন, কীর্তন করে সেই অর্থ উপার্জন করেছেন। মানে একে একে চোর, চোরের পত্নী সবাই উপস্থিত, সেইখানে দাঁড়িয়ে তিনি ফুচকা খাচ্ছেন। আর এদিকে রাস্তাতে সাধারণ মানুষকে ফুট থেকে নামতে দেওয়া হচ্ছে না, সাধারণ মানুষ দাঁড়িয়ে আছে ঘন্টার পর ঘন্টা, প্রায় 2 থেকে 2.5 ঘন্টা মানুষ দাঁড়িয়ে আছে। কেন না অভিষেক ব্যানার্জি সেই রাস্তা দিয়ে যাবেন, নাগের বাজার হয়ে এয়ারপোর্ট হয়ে কোথাও চলে যাবেন। তাহলে সত্যি কোনটা? আমাদের ক্যামেরাতে আমরা যে ফটো ফুটেজ পেয়েছি একেবারে নাগের বাজারের মোড় থেকে, সেখানে কোনো গাড়িকে প্রবেশ করতে দেওয়া হয়নি। সাধারণ মানুষকে ফুটপাতের বাইরে, মানে ফুটপাত থেকে সরে যেতে বলা হয়েছে। সাধারণ মানুষ সামনে দাঁড়িয়ে অভিষেক ব্যানার্জির সাথে যদি কথা বলতে চায়, কোনো অবস্থাতে কথা বলার কোনো জায়গা নেই। তাহলে প্রশ্ন হচ্ছে, এই যে পুজো মণ্ডপের মধ্যে দু চারজন মানুষ দাঁড়িয়ে আছে আর সেই মানুষের সামনে অভিষেক ব্যানার্জি ফুচকা খাচ্ছেন, এরা কারা? এরা আর কেউ নয়, এরা হচ্ছে অভিষেক ব্যানার্জির 18টা কনভয়ে লাগে। 18টা যে কনভয়ে চলে অভিষেক ব্যানার্জির রাস্তা দিয়ে যখন যায়, তিনি যে ভয় পান, তিনি যে বাংলার মানুষকে ভয় পান যে যখন তখন যেখানে সেখানে দাঁড় করিয়ে সাধারণ মানুষ চড় মারবে, সেই চড় খাবার ভয়ে তার সাথে থাকে 18খানা কনভয়ে। এই সেই 18টা কনভয়েতে বহু মানুষ থাকে, বিভিন্ন রকমের মানুষ। সে এখন পিসির ছেলে থাকে না পিসির মেয়ে থাকে না তাদের আত্মীয় স্বজন থাকে না দলের লোকেদেরকে রেখে দেওয়া হয় নাকি পুলিশের সাথে কিছু গুন্ডাকেও পুষে রাখা হয়, তারা কিন্তু সেই কনভয়ের মধ্যে থাকে। তাদের মধ্যে বেশ কিছু জনকে আমরা এই মণ্ডপের মধ্যে দেখতে পাচ্ছি। আমরা মণ্ডপের মধ্যে দেখতে পাচ্ছি অদিতি মুন্সিকে, আমরা মণ্ডপের মধ্যে দেখতে পাচ্ছি আয়োজক সংস্থার দু চারজন বাড়ির লোকেদেরকে। এরা কি সাধারণ মানুষ? কোনো মতেই না। এরা হচ্ছে অভিষেক ব্যানার্জির কাছের মানুষ, এরা হচ্ছে অভিষেক ব্যানার্জির একেবারে প্রিয় মানুষ, এরা হচ্ছে আরেকটা চোর, যে চোর অভিষেক ব্যানার্জিকে সাপোর্ট করে। সেই পুজো মণ্ডপে অভিষেক ব্যানার্জি এসছেন, কারণ দেবরাজ রায়ের তত্ত্বাবধানে যে পুজো মণ্ডপ চলছে সেই পুজো মণ্ডপে অভিষেক ব্যানার্জি এসছেন। তার মানে কি? মানে দেবরাজ রায়কে আপনারা জানেন যে ইডি বারবার করে ডেকেছেন, অনেকবার তাকে যেতেও হয়েছে ইডির কাছে, তার কারণ বিভিন্ন আর্থিক কেলেঙ্কারির জন্য। তার মানে কেলেঙ্কারির সাথে যুক্ত একজন ব্যক্তি ডাকছেন আর একজন কেলেঙ্কারির সাথে যুক্ত, যিনি হচ্ছেন একজন সাংসদ। এখন প্রশ্ন হচ্ছে, একজন সাংসদ 18খানা কনভয় কি করে পায়? তার কারণ হচ্ছে পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যতদিন মুখ্যমন্ত্রী থাকবেন ততদিন বাংলার মানুষের যে ট্যাক্সের টাকা, সেই ট্যাক্সের টাকা দিয়ে এইভাবেই তিনি তার পরিবারের জন্য অপচয় করবেন। তিনি যতই বলুন যে তার ছেলে নয়, তার ভাইপো, কিন্তু প্রশ্ন অনেকে তুলে ফেলছেন যে অভিষেক ব্যানার্জি কি আদৌ তার ভাইপো নাকি সত্যি সত্যি তার ছেলে? কারণ ছেলের জন্য এত মায়া থাকতে পারে, ভাইপোর জন্য এত মায়া কখনো থাকবে না। 18খানা কনভয়ে রাস্তার উপর দিয়ে যাচ্ছে এবং যে পথে তিনি যাচ্ছেন তার 4 কিলোমিটার 5 কিলোমিটার রাস্তা ফাঁকা করে দেওয়া হচ্ছে, এমনকি রাস্তার দুধারে রীতিমতো ফুটপাতে তুলে দেওয়া হচ্ছে বিভিন্ন মানুষজনকে, যাতে তারা রাস্তায় নেমে না আসে। তাহলে প্রশ্ন হচ্ছে, এই চটি চাটা যে সংবাদ মাধ্যম, আমরা জানি না এর নাম কি, নাম বোঝা যাচ্ছে না ঠিক করে, এই যে চটি চাটা সংবাদ মাধ্যম, এরা কিভাবে বলছে যে অভিষেক ব্যানার্জি নাকি সাধারণ মানুষের সাথে দাঁড়িয়ে লাইনে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছে? যে লোকটা লাইনে দাঁড়াতে ভয় পায়, যে লোকটা সাধারণ মানুষের সাথে কথা বলতে ভয় পায়, যে লোকটা সাধারণ মানুষ দাঁড়িয়ে আছে সেই দাঁড়িয়ে থাকাটাও ভয় পায়, যার জন্য 18টা কনভয় নিয়ে রাস্তা দিয়ে যেতে হয়, যে লোকটা সাধারণ মানুষকে ফুটপাত থেকে দূরে সরিয়ে দেয়, তার যখন যাওয়ার রাস্তা সেই যাওয়ার রাস্তায় যে লোকটা একজন সাংসদ শুধুমাত্র তার জন্য এত সিকিউরিটি নিয়ে তাকে যেতে হয়, সেই লোকটা খাবে ফুচকা রাস্তায় দাঁড়িয়ে এবং সাধারণ মানুষের সাথে, এটা একটা অস্বাভাবিক ঘটনা না? এবং সেই অস্বাভাবিক ঘটনাকে স্বাভাবিক করার চেষ্টা করছে এই সমস্ত দালাল সংবাদ মাধ্যম।
যারা অভিষেক ব্যানার্জি চটি চাটে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দিন রাত চটি চাটে এবং চটি চেটে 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 তারা চেষ্টা করে কিছু হাতাবার, কিছু কামাবার। এখানে চটি চাটা মানে শুধু কিন্তু চটি কেউ চাটে না, এখানে চটি চাটে কিছু কামাবার জন্য, কিছু স্বার্থের জন্য, পুলিশের হেনস্থা থেকে বাঁচার জন্য, ইডির কাছ থেকে বাঁচার জন্য, সিবিআই এর কাছ থেকে বাঁচার জন্য। এই হচ্ছে মূল বিষয়। এবং সেই কারণে বারবার করে অভিষেক ব্যানার্জিকে হাইলাইট করা। অভিষেক ব্যানার্জি রাস্তায় দাঁড়িয়ে ফুচকা খাননি। আমরা স্পষ্টত জানাচ্ছি যে পুজো মণ্ডপের সামনে বসে, পুজো মণ্ডপের ভেতরে দাঁড়িয়ে তিনি ফুচকা খেয়েছেন, সেখানে কোনো বাইরের লোক ছিল না, সমস্ত লোকই ছিল যারা, তারা হচ্ছে অদিতি মুন্সি, তার ফ্যামিলির লোক হতে পারে, পুজো কমিটির লোক হতে পারে, এবং যে 18টা কনভয়ের মধ্যে, গাড়ির মধ্যে যে সমস্ত মানুষজনরা থাকেন তাদের মধ্যে বেশ কয়েকজন মানুষরা সেখানে আছেন, তারাই অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির মেয়ে এবং তারাই ফুচকা খেয়েছে। সাধারণ মানুষের সাথে অভিষেক ব্যানার্জি ফুচকা খায়নি, কারণ তিনি ভয় পান সাধারণ মানুষকে। সাধারণ মানুষের কাছে হিম্মত নেই এসে দাঁড়িয়ে কথা বলার। উইদাউট সিকিউরিটিতে আমরা চ্যালেঞ্জ করছি, অভিষেক ব্যানার্জি যদি দাঁড়িয়ে কথা বলতে পারেন তাহলে বুঝবো এই অভিষেক ব্যানার্জির দম আছে। অভিষেক ব্যানার্জি সেই দম নেই। সাধারণ মানুষের সামনে উইদাউট সিকিউরিটিতে এসে কথা বলবে এবং কথা বলবে, শুনবে সাধারণ মানুষ কি বলছে, সেই ক্ষমতা অভিষেক ব্যানার্জির নেই। ফুচকা খাওয়া তো দূরের কথা, সাধারণ মানুষের সামনে এসে ফুচকা তো দূরের কথা, কথা বলার সাহস পর্যন্ত নেই। কারণ বাংলার মানুষ জানে কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতিগণরা যে সিদ্ধান্ত, যে রায় দিয়ে দিয়েছিলেন অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে, লিপস অ্যান্ড বাউন্ডসের অ্যাকাউন্টের সাথে যে গোলমিল পাওয়া গেছে অভিষেক ব্যানার্জির পরিবারের, তাতে পরে স্পষ্ট যে এই শিক্ষক নিয়োগের যে দুর্নীতির টাকা, সেই টাকা তার কোম্পানির অ্যাকাউন্ট থেকে ঘুরপথে অন্য অ্যাকাউন্টে চলে গেছে। অভিষেক ব্যানার্জি বলেছিলেন যে আমার নামে যদি কেউ প্রমাণ করতে পারেন তাহলে আমি গলায় ফাঁসি দেব, ফাঁসির মঞ্চে ঝুলে পড়ব। সেই ক্ষমতাও অভিষেক ব্যানার্জির হবে না, কারণ সেই দম এদের পুরো ব্যানার্জি পরিবারের নেই। তো এ তো অভিষেক ব্যানার্জি। সুতরাং গতকালের যে সংবাদ, ভুল সংবাদ, মিথ্যে সংবাদ সাধারণ মানুষের কাছে প্রচার করা হচ্ছে, সেই সংবাদকে আমরা ধিক্কার জানাচ্ছি এবং আমরা তীব্র ভাষায় প্রতিবাদ করছি সেই সংবাদকে। এবং স্পষ্টত বলে দিচ্ছি যে অভিষেক ব্যানার্জি সাধারণ মানুষের সাথে কোনো অবস্থাতেই ফুচকা খাননি, কারণ তিনি সাধারণ মানুষকে ভয় পান। যে কোনো মুহূর্তে সাধারণ মানুষ তাকে দেখতে পেলে কোষে চট ছাড়া আর কিছুই দেবেন না, কথা বলা তো দূরের কথা, কথা বলার কোনো সুযোগই দেবেন না। এটা তিনি জানেন যে সেই কারণে তিনি রীতিমতো ভয় পেয়ে এইভাবে দিনের আলোতে তার চটি চাটা সংবাদ মাধ্যমকে দিয়ে এইভাবে দালালি সংবাদ পরিবেশন করছেন। কারণ আমরা নাগের বাজারে সেই সময় উপস্থিত ছিলাম, আমাদের সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন এবং সেখানে দাঁড়িয়ে আমরা রীতিমতো ফুটেজ তুলেছি যে সেখানকার একেবারে দমদম পর্যন্ত যে রাস্তা গেছে সেই রাস্তায় সাধারণ মানুষকে দাঁড়াতেই দেওয়া হয়নি, সাধারণ মানুষের কোনো গাড়ি প্রবেশ করতে দেওয়া হয়নি। একেবারে ঘেরা টোপের মধ্যে দিয়ে, পুলিশি ঘেরা টোপের মধ্যে দিয়ে বাংলার যুবরাজ যাকে বলা হয়, চোর যুবরাজ, যিনি বাংলার চুরি শিখিয়েছেন বাংলার মানুষকে, সেই চোর যুবরাজ যাতে রাস্তায় কোন রকম বাধার সম্মুখীন না হয়, কোন জনগণ যাতে তার সাথে কথা বলার জন্য এগিয়ে না আসে, তার জন্য ফুটপাত করে দেওয়া হয়েছিল। সেই রাস্তা দিয়ে অভিষেক ব্যানার্জি বাড়ি ফিরেছেন এবং সুতরাং একটা কথা পরিষ্কার যে তিনি সাধারণ মানুষের সাথে ফুচকা খাননি, তিনি ফুচকা খেয়েছেন অদিতি মুন্সি, তার যে নেতা নেত্রীরা আছে, পুজো আয়োজক সংস্থা যারা আছে, সেই সংস্থার যারা কর্ণধাররা আছেন, তাদের বাড়ির পরিবারের লোকের সাথে তিনি খেয়েছেন। কারণ সামনে ভোট 2026, তাদেরকে লাগবে। এই সমস্ত চুরিবাজ চোরবাজ যারা লোকেরা আছেন তাদের সাথে রফা না হলে 2026 তো কি করে ভোট উতরবেন? সেই কারণে আর দালাল সংবাদ মাধ্যমকে দিয়ে সংবাদ পরিবেশন করাচ্ছেন যে তিনি সাধারণ মানুষের সাথে দাঁড়িয়ে লাইনে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছেন। এর থেকে নির্লজ্জতা আর কিছু হতে পারে না। আমরা এই সমস্ত সংবাদ মাধ্যমকে ধিক্কার জানাচ্ছি এবং তার সাথে অভিষেক ব্যানার্জিকে বলছি যে আপনি আগে এটা বলুন যে কোন কারণে, কিসের জন্য এত সিকিউরিটি নিয়ে আপনাকে রাস্তায় বেরোতে হয়। এই প্রশ্নের উত্তর দিন, তারপর বাকি প্রশ্নের উত্তর আমরা আপনার দেব। অসংখ্য ধন্যবাদ দর্শক, যারা দেখছেন তাদেরকে বলবো যে আপনাদের যদি কোনো কমেন্ট করার ইচ্ছা থাকে অবশ্যই আপনারা কমেন্ট করুন আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।